হ্যালো আমার ছোট্ট বন্ধুরা, তোমরা কি নীতিমালার একটা গল্প শুনতে চাও? আমি মিভানকে যেমন কর্ম তেমন ফল এই গল্পটি শোনাচ্ছি, তাহলে তোমরাও চটপট রেডি হয়ে নাও। গল্পটি শুরু করছি। একবার এক ঈগল পাখির সঙ্গে এক শেয়ালির দেখা হলো। শেয়ালি মানে মেয়ে শেয়াল। প্রথম দর্শনেই তাদের দুজনের দুজনকে খুব ভালো লেগে গেল। তাই খুব তাড়াতাড়ি তাদের দুজনের মধ্যে বন্ধুত্ব হয়ে গেল। আর এদের বন্ধুত্বটা যেন বরাবর বজায় থাকে, তাই তারা দুজনে মিলে ঠিক করলো যে তারা খুব কাছাকাছি দুজনে একসাথে বাস করবে। প্রকাণ্ড একটা গাছের মাথায় বাসা বানিয়ে ঈগল বসবাস শুরু করলো, আর ওই গাছেরই নিচে শেয়ালি বসবাস করতে শুরু করলো। কিছুদিন পর ঈগলের অনেকগুলো ডিম পারল। ঈগল পাখির সেই ডিম ফুটে বাচ্চা বেরোলো, আর ওই শিয়ালিরও গাছের নিচে বাচ্চা হলো। তারা দুজনে মিলে সেখানেই বসবাস করতে শুরু করলো। ঈগল পাখি গাছের ওপরে বসবাস করতে থাকলো, আর শেয়ালি গাছের নিচে বসবাস করতে থাকলো। একদিন শেয়ালির খুব খিদে পেয়েছে, তাই সে খাবার সংগ্রহের জন্য বাইরে বেরিয়ে গেল। আর তখন গাছের নিচে তার বাচ্চাদেরকে একাই রেখে গেল। আর এদিকে ঈগল পাখিরও খুব খিদে পেয়েছে। ঈগল পাখি খাবারের খোঁজে এদিক ওদিক না গিয়ে সে কী করলো, শেয়ালি বাসায় নেই দেখে শেয়ালির বাচ্চাগুলোকেই গপাগপ খেয়ে নিল। তখন শেয়ালি যখন বাড়ি ফিরে এলো, দেখলো যে তার বাচ্চারা সেখানে নেই। তখন তার ভীষণ মন খারাপ হলো, কিন্তু সে বুঝতে পারল এই কাজটা ঈগল ছাড়া আর কেউ করেনি। বাচ্চা হারিয়ে শেয়াল প্রচণ্ড শোকে অস্থির হয়ে উঠল। কিন্তু তার চেয়েও বেশি তার মনে হতে লাগলো কিভাবে এই ঈগলকে শায়েস্তা করা যায়। এরপর বেশ কিছুদিন কেটে গেল। শেয়ালি আর গাছে উঠে ঈগলকে কোনো রকম শাস্তি দিতে পারছে না জন্য সে ছটফট করতে লাগলো। সবলের অত্যাচারে যখন দুর্বল কিছুই করতে পারে না, তখন অভিশাপ দেওয়া ছাড়া তার আর কোনো উপায় থাকে না। কিন্তু শেয়ালিকে এইভাবে কিন্তু বেশি দিন দুশ্চিন্তাগ্রস্ত হয়ে অপেক্ষা করতে হলো না, তাকে কিছুই করতে হলো না। বিধাতা দুষ্টু লোকদের শাস্তি দিয়ে দেয়। ঈগলকেও এইরকমই একটি শাস্তি পেতে হয়েছিল।
কয়েকদিন পর সামনের একটা ক্ষেতে কয়েকটা লোক পাঠা বলি দিয়ে যজ্ঞ করতে এসেছিল। পাঠার মাংস তারা রান্না করবার জন্য কাঠ খড় দিয়ে আগুন জ্বেলেছিল, আর সেই আগুনের ফুলকি এদিক ওদিক ছিটে ছিটে পড়েছিল। আর ঈগল তো ভালো করে দেখে শুনে বুঝতে পারেনি যে সেগুলো খাবার না কোনো আগুনের টুকরো। তাই সে তার একটা আগুনের টুকরো ছো মেরে মুখে করে তার বাসায় নিয়ে এলো। দেখো, ভগবানের কাজ কিন্তু ভগবানই করেন, দুর্বলকে শাস্তি দিতে হয় না, ভগবানই শাস্তি দিয়ে দেয় তাকে। শেয়ালকে কিন্তু শাস্তি দিতে হলো না, তাকে শাস্তি দিল ভগবান। কিভাবে না, সেই সময় ভীষণ দমকা হাওয়া বইছিল। দমকা হাওয়া মানে খুব জোরে জোরে হাওয়া বইছিল। আর ঈগল পাখির বাসা তো খড়কুটো দিয়ে তৈরি করা, তাই সেই বাতাসের বেগে আগুন দাউ দাউ করে জ্বলে উঠল, আর ঈগলের বাচ্চাগুলো সেই আগুনে পুড়ে মরে গেল। আর তখন তার বাসা থেকে সেই আতপোড়া বাচ্চাগুলো নিচে পড়তে থাকলো। শেয়ালি তখন তাই দেখে ছুটে গেল, ছুটে গিয়ে তার বাচ্চাগুলোকে চিবিয়ে খেয়ে ফেললো। দেখো, শেয়ালি কিন্তু নিজে কোনো শাস্তি দিল না, কিন্তু ভগবান কিন্তু ঈগল পাখিকে শাস্তি দিয়ে দিল। এই গল্পের নীতিকথা হলো, ধর্মের কল বাতাসে নড়ে, অর্থাৎ কেউ যদি দোষ করে তাহলে ভগবান তাকে শাস্তি দিয়ে দেয়। সুতরাং ইচ্ছাকৃতভাবে কারো কখনো কোনো ক্ষতি করা উচিত নয়। তোমাদের যদি গল্পটি ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে কোনো গল্প নিয়ে তোমাদের সাথে।